বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস হবিগঞ্জ জেলা শাখার নবীগঞ্জ উপজেলার একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। শনিবার জেলা জাসাসের আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী ও সদস্য সচিব আলী হোসেন সোহাগ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ কমিটি প্রকাশ করা হয়। ঘোষিত কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন কাজী সেলিম এবং সাধারণ সম্পাদক হয়েছেন শাহিনুর রহমান শানুর। নতুন কমিটির নেতৃবৃন্দ হলেন সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন লালু, সহসভাপতি ফারুক আহমেদ, শফিকুল ইসলাম শ্যামল, আব্দুল বশির, কাজী মাসুক মিয়া, কেরামত আলী, শেখ মঞ্জিল, শেখ জাবেদ, লিটন মিয়া ও রাশেদ মিয়া। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান জনি ও জুয়েল মিয়া, সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক আল আমিন ও বাসি দাস, প্রচার সম্পাদক রুবেল আহমেদ, সহ প্রচার সম্পাদক মোহন মিয়া, দপ্তর সম্পাদক মুসাইদ আলী, সহ দপ্তর সম্পাদক বেলাল আহমেদ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আব্দুস সামাদ আজাদ ও কোষাধ্যক্ষ রুবেল মিয়া। এছাড়াও সদস্য করা হয়েছে তাজুল ইসলাম, সিজিল মিয়া, জাকির, আঙ্গুর মিয়া, রুবেল মিয়া, অসীম সরকার ও শাফি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নবগঠিত এই কমিটি নবীগঞ্জ উপজেলায় সাংগঠনিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড আরও গতিশীল করবে। জেলা জাসাসের নেতৃবৃন্দ নবগঠিত নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে আশা প্রকাশ করেছেন, নতুন কমিটি সংগঠনের সাংস্কৃতিক কার্যক্রমকে জনগণের মাঝে ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
তো আজকে যে কমিটি আমরা উপহার দিয়েছি, সেই কমিটির কাছে আমাদের প্রত্যাশা থাকবে, জাসাস বিএনপির একটি অঙ্গ সংগঠন, জাসাস বিএনপির গঠনতন্ত্রে চার নম্বর অঙ্গ সংগঠন। আমাদের কর্মকাণ্ড যদি গতিশীল থাকে তাহলে আমরা আমাদের অবস্থান ধরে রাখতে পারবো, আর যদি কমিটি নিয়ে আমরা যদি ঘরে বসে থাকি তাহলে আমাদের অবস্থান আমরা ধরে রাখতে পারবো না। আজকে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আমাদের জাসাস কেন্দ্রীয় কমিটির বিপ্লবী আহ্বায়ক, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চিত্রনায়ক, সিলেট ছয় আসনের সম্ভাব্য এমপি প্রার্থী, গণমানুষের নেতা জনাব হেলাল খান ভাই এবং জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব জাকির হোসেন রুকন ভাইয়ের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে জাসাস এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের সকল জেলায়, জেলা থেকে উপজেলায়, উপজেলা থেকে ইউনিয়ন পর্যায়ে আমাদের জাসাস আজকে সংগঠন সুসংগঠিতভাবে চলছে।